মাত্র বারো বছর বয়সে সাতটি গোল্ড মেডেল জয়ী হলেন দত্তপুকুরের পৌষালী কংসবণিক। বাবা, মা, দিদি এবং পৌষালী চারজনের অভাব অনটনের সংসার। রোজগারি বলতে পৌষালীর বাবা ছোট একটি ব্যবসা করেন। কোনো রকম জীবনযাপন করে মাত্র বারো বছর বয়সেই বারোটি গোল্ড মেডেল জয় করেছেন দত্তপুকুর কংসবণিক পাড়ার বাসিন্দা পৌষালী কংসবণিক। ছোটবেলা থেকেই পড়াশুনো এবং যোগব্যায়াম শিখত। শিক্ষক বিপ্লব আইচের হাত ধরে একের পর এক সাফল্য পেয়েছে ছোট্ট মেয়েটি। ইতিমধ্যেই রাজ্য থেকে দেশের প্রতিনিধিত্ব করে সত্তর থেকে আশিটি সার্টিফিকেট এবং মেডেল জয় করেছেন। এবার ন্যাশনাল যোগা অলিম্পিয়াডের জন্য রাজ্যের জন্য চব্বিশ জন অংশগ্রহণ করেন কর্ণাটকে গিয়ে। তবে যোগা প্রতিযোগিতা হয় আঠাশটি রাজ্যের মধ্যে। সেখান থেকে রাজ্যের জয়ে ন্যাশনাল যোগা অলিম্পিয়াডে গোল্ড মেডেল জয়ী হয় দত্তপুকুরের পৌষালী কংসবণিক। এই জয়ের পর সে জানায়,
কি খেলা হলো?
এবার হলো কর্ণাটকের মহীশূরে অলিম্পিয়াড কম্পিটিশান হলো।
কোথায় হয়েছে এটা?
এটা কর্ণাটকের মহীশূরে হয়েছিল।
কি জেতা হলো এবার?
এবার ফার্স্ট হয়েছি।
এই গেমটার নাম কি?
টিমটা ওয়েস্ট বেঙ্গলের থেকে এই টিমটা চব্বিশ জন গিয়েছিল এবং দুজন ম্যাম, দুজন স্যার গিয়েছিল।
এটা কি খেলা?
এটা অলিম্পিয়াড কম্পিটিশান।
এই এই অন্যান্য খেলার থেকে এটা কি আলাদা কি আছে?
এটা হচ্ছে গিয়ে এটা স্টেট, মানে আমাদের স্কুল গেমস থেকে সাব ডিভিশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর স্টেট, তারপর ন্যাশনাল। আমি স্টেট থেকে চারজন যাই, তার মধ্যে আমি স্টেট থেকে ফার্স্ট হয়ে ন্যাশনাল গিয়েছিলাম। এবার স্টেটের মধ্যে চারজনের মধ্যে আমাকে সিলেক্ট করা হয়েছিল অলিম্পিয়াডের জন্য এবং আমি সেখান থেকে ফার্স্ট হয়েছি।
কত বয়সের মধ্যে খেলা হয় এটা?
এটা হয় আন্ডার ফোরটিন, আন্ডার সেভেন্টিন।
দুটো দুটো বয়সে।
হুম।
সেখানে কি হলো? ফার্স্ট?
সেখানে হ্যাঁ, ফার্স্ট।
কতজন ছিল? কোন কোন স্টেট ছিল?
ওখানে অনেকগুলি স্টেট ছিল, যতগুলো আঠাশটা স্টেট, আঠাশটা স্টেটই গিয়েছিল।
তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল, তুমি কি হলে?
হ্যাঁ, আমি ফার্স্ট হয়েছি।
কোন রাজ্য থেকে?
ওয়েস্ট বেঙ্গল।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
পরপর তো মেডেল আসছে, এখনো পর্যন্ত কি কি মেডেল জয় হয়েছে ন্যাশনালে?
এখনও পর্যন্ত ন্যাশনালে আমার আটটি মেডেল আছে, ফার্স্ট পজিশনের আটটি মেডেল। স্টেটেরও রয়েছে, ডিস্ট্রিক্টের রয়েছে, সেম ফেডারেশনেরও রয়েছে এবং স্কুল গেমসের এই প্রথমবার স্কুল গেমস খেললাম, সেগুলো থেকেও রয়েছে।
এটা কি স্কুল গেম?
হ্যাঁ।
স্কুল থেকে কি বলছে এখন?
স্কুলের সবাই খুব খুব আনন্দিত এবং আমাদের স্কুলের রীতা ম্যাম, যা যার জন্যই এগুলো সব ভেরিফিকেশান থেকে শুরু করে সব কিছু ওনার জন্যই হয়েছে স্কুলে।
এবং তোমার কোচ কি বলছে?
আমার কোচ খুব খুশি, তার জন্যই আমি এত দূর আসতে পেরেছিলাম। আমার কোচকে খুব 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 প্রণাম জানাচ্ছি আমি আমার নিজের থেকে, এবং আমার মা বাবার তো আশীর্বাদ রয়েইছে।
এই যে আহ, এত কিছু করো, মানে কত ঘন্টা এখন প্র্যাকটিস করতে হয়?
আমি সকালবেলা তিন ঘন্টা করি, তিন দু থেকে তিন ঘন্টা। দুপুরবেলা যদি স্কুল না থাকে, রবিবার যেমন, সেই টাইমটা আমি স্নান করাতে যাওয়ার আগে করি, এবং বিকেলবেলা সেই টাইমটা করি যে টাইমটা ফাঁকা থাকে।
খাদ্য অভ্যেস কি কি আছে, মানে খেতে হয় কি কি তালিকা?
খাদ্য ওটা নিজস্ব ব্যাপার, আমি ওইভাবে কিছু মেনটেন করে খাই না। মা যা রান্না করে তারপরেই খাই আমি।
আহ, এছাড়া আহ, এই যে এতগুলো মেডেল পেয়েছো, কোনোভাবে ক- কোনো কেউ সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, অনেকে অনেক কিছু করেছে, এবং আমি যে এবার অলিম্পিয়াড কম্পিটিশানে স্কুল গেমসে ফার্স্ট হলাম, আমাদের স্কুল থেকেও আমাকে একটা ট্রলি ব্যাগ দিয়েছে সংবর্ধনা হিসেবে, এবং আমাকে আমার আগের স্কুল থেকে একটি মোবাইলও দিয়েছিল যাতে আমি ভালো করে ক্যাম্প ট্যাম্পগুলো করতে পারি।
আগামী দিনে কি ইচ্ছা?
আগামী দিনে আমার অলিম্পিক ইন্টারন্যাশনাল কম্পিটিশান খেলার ইচ্ছে আছে।
মেয়ের এই যে সাফল্য, কি বলবেন?
মেয়ের সাফল্য আমার খুবই ভালো লাগছে এবং তার সঙ্গে আমি খুব আনন্দিত। ও আরও বড় হোক, ভবিষ্যতে ইন্টারন্যাশনাল লেভেলে খেলুক।
ইন্টারন্যাশনাল খেলতে গেলে তো প্রচুর ব্যয়বহুল, সেটা কিভাবে দেখছেন?
সেটা দেখা যাক, আমাদের স্টেট গভর্নমেন্ট যদি ওর পাশে এসে দাঁড়ায় তাহলে খুব সুবিধা হয়।
আপনি কি করেন?
আমি আগে যেহেতু কংস শিল্পে কাজের মধ্যে ছিলাম, বছর খানিক হলো ওই যেহেতু কাজের অবস্থা খুব খারাপ, ও সরে একটা ছোটোখাটো একটা বিজনেস করছি।
তাতে কি সংসার চলছে ঠিকঠাক?
মোটামুটি কোনো রকম করে চালাচ্ছে।
আর তার মধ্যে দিয়ে কি এই এই যে মেয়ের খেলাধুলো, মানে কতটা সা- পাশে দাঁড়াতে পারছেন?
দেখুন, মেয়েদের মেয়ে যেহেতু প্র্যাকটিসের ব্যাপারটা থাকে, যেহেতু বয়সে খুবই কম, ধরে নিজের হাতে ধরে ওকে প্র্যাকটিস করানোর ব্যাপারটাতে, তারপরে কাজ যতটুকু সময় পাই কাজের মধ্যে বেরোয়। যেহেতু একটা ছোটোখাটো বিজনেস, আমাকে বিভিন্ন দিকে ঘুরে বেড়াতে হয়।
এ যে কোন স্টেটে গিয়েছিল, কোন
কাশিমপুর হাই স্কুল থেকেও গিয়েছিল,
ও কোন রাজ্যে গিয়েছিল?
ও গিয়েছিলো অলিম্পিয়াড খেলতে গিয়েছিলো কর্ণাটক মাইসোরে।
এটা কি সমস্ত স্কুল নিয়েই খেলা?
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের দেশে যতগুলো স্টেট আছে, স্টেটের স্কুল আছে, তাদের মধ্যে কম্পিটিশনটা হয়েছে,
সেখানে তো ফার্স্ট হয়েছে।
সেখানে ফার্স্ট হয়েছে।
আগামী দিনে ও তো বললো ইন্টারন্যাশনাল খেলবে, মানে কিভাবে পাশে দাঁড়াবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাবা হিসেবে চেষ্টা করবো যতটুকু আমার নিজের সাধ্যের মধ্যে আছে, এবং সকলের সহযোগিতা, আন্তরিক ভালোবাসা চাইব।
পার্শ্ববর্তী কেউ কি পাশে দাঁড়ায়?
হ্যাঁ, অনেকে চেষ্টা করে এবং থেকেছে, কিছু কিছু লোকজন আছে ওকে হেল্প করে।